এটা ফ্যান্সি ঘুড়ি আছে, 60 টাকা ডজন, 6 টাকা পিস পড়বে।
60 টাকা ডর্জন, পিস নিতে গেলে 6 টাকা।
সবাই ইউটিউবে ভিডিওতে কমেন্ট করে যে তোমাদের এখানে কি লাইলো শুধু তোমরা কি লুকিয়ে বিক্রি করো, এই ব্যাপারটা তোমরা কি বলতে চাইছো?
না, আমাদের লুকিয়ে বিক্রি হয় না।
কাইট মার্কেটের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে মেনলি চলে আসলাম খড়দাতে সরস্বতী পুজো উপলক্ষে কী কী কালেকশন রয়েছে সবটা তোমাদেরকে শেয়ার করবো। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। খড়দাতে এসেছি আর প্রথমে শুরু করবো জে কাইট থেকে। তো জে কাইট তো তোমরা জানো আমি প্রতিবারই আসি, এখান থেকে শুরু করি।
লাটা নিলে 500 টাকা হবে, এমনি 600 হচ্ছে, 100 মাইনাস হবে।
না না না, এই লাটাই এমনি সিঙ্গেল লাটাই কত?
এইটা 60 টাকা।
কি বলবো,
এইটা না, একটু ভালো
হ্যাঁ, ঠান্ডার মধ্যে নরম হয়ে যাচ্ছে ভাই, তুই ভালো বলছিস, রোদ্দুরে রেখে দিবি ওইটাই একদম ধার ধার হয়ে যাবে।
এটা কত? ভালোই দেখে দিয়েছি, সাতরাঙ্গি নেই ভাই,
ওইগুলো আর নেই, আসে না।
না ওইগুলো আসে না।
হুম,
না ভাই, এই মালটা নেই, এটা এই মালটা।
এগুলো অরিজিনাল সাকিরের মাল।
হ্যাঁ, ডুপ্লিকেট।
একদম নেতা নেতা লাগছে।
কোথায় নেতা?
জে কাইটের এখানে আসা মাত্র বাইরে অনেক ঘুড়ি লাটাই রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর এখানে দুটো দাদা ঘুড়ি সুতো কিনতে এসে সেগুলো তোমাদেরকে দেখালাম। এইবার তোমাদেরকে দেখাবো এখানে যে লাটাই গোটানো চলছে এই জায়গাটার মধ্যে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। জে কাইটের এখানে তোমাদের ঘুড়ি লাটাই এখানে যে দাদারা কিনতে এসেছিলো সেটা তোমাদেরকে দেখালাম। এইবারে বলে দেবো যে ঘুড়ির দাম কি আছে সরস্বতী পুজো উপলক্ষে, আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারো। এটা ঘুড়ির কী কী দাম রয়েছে আর কীভাবে কি আসবে সবটাই তোমাদেরকে জানাবো, কী কী দাম রয়েছে। তো দাদার সাথে এখানে প্রথমে কথা বলে নেবো। তো নমস্কার দাদা, প্রথমে তোমার নামটা একটু জিজ্ঞেস করে নেবো।
বাবলু, বাবলু মোল্লা।
বাবলু কি? বাবলু মোল্লা। আচ্ছা, এটা কি ঘুড়ি আছে?
এটা ফ্যান্সি ঘুড়ি আছে, 60 টাকা ডজন।
60 টাকা ডজন। বাহ, আর এক এক পিস নিতে গেলে
হিসাব করে না, 5 টাকা পিস পড়লো।
5 টাকা পিস পড়লো। আচ্ছা আচ্ছা, এগুলো কার্টুন ঘুড়ি আছে তাই তো? প্লাস্টিকের কার্টুন ঘুড়ি। এগুলোর দাম কেমন কি আছে?
এটা 6 টাকা পিস পড়বে।
6 টাকা পিস। আচ্ছা, আর ডজন?
ডজন হিসাব করে 70 টাকা ধরো।
ডজন 60 টাকা, 60 টাকা।
60 টাকা ডজন। মানে আরও একটা কার্টুন ঘুড়ি রয়েছে। দাদা এটার দাম কেমন কি আছে?
এর দাম আছে 60 টাকা ডর্জন, পিস নিতে গেলে 6 টাকা পড়বে। এর মধ্যে অনেক রকম ডিজাইন রয়েছে।
অনেক রকম ডিজাইন রয়েছে। আচ্ছা, এটা কি ঘুড়ি রয়েছে দাদা?
এটা 80 টাকা ডজন।
এইটা কাতলা ঘুড়ি আছে,
কাতলা কাতলা
কাতলা।
ফ্যান্সি ঘুড়ি।
এটার দাম কেমন আছে?
80 টাকা ডজন।
80 টাকা ডজন। আচ্ছা, এখনকার সময় দাঁড়িয়ে তাও অনেকটাই কম আছে।
টাকা ডজন।
আচ্ছা, এটা কি ঘুড়ি আছে?
দেখতে ঘুড়ি 60 টাকা ডজন।
দেখতে ঘুড়ি। এটা 60 টাকা ডজন, তাই তো? আচ্ছা, তো কাগজের ঘুড়ি এবং প্লাস্টিকের ঘুড়ি তোমাদেরকে আমি দেখালাম। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি আরও অনেক রকম ডিজাইনের ঘুড়ি রয়েছে। তারপর লাটাইয়ের দাম কেমন কি রয়েছে, সুতোর দাম কেমন কি রয়েছে, সেটাও তোমাদেরকে আমি জানাবো।
সাত তারিখে বল দিবে।
এই ঘুড়ির কালারটা বেশ সুন্দর। এটা
এটা অস্ট্রেলিয়ান পেপার আছে, 70 টাকা ডজন।
অস্ট্রেলিয়ান পেপার রয়েছে, তাই তো? এখন তো অস্ট্রেলিয়ান পেপার বেশি ব্যবহার হয় না।
হ্যাঁ হয়, কেন হয় না?
এটা কত ডজন বললে?
70 টাকা, 70 টাকা।
70 টাকা ডজন। বা খুব সুন্দর ঘুড়ির কালারটা।
এটা দেখতে
এটা প্লাস্টিকের দেখতে ঘুড়ি, তাই তো? 5 টাকা, এই 30 টাকা ডজন, তাই তো?
30 টাকা।
এটা প্লাস্টিকের দেখতে ঘুড়ি, তাই তো? তো দাদা এখানে আমাদের অনেক ঘুড়ির কালেকশন দেখালো। এবার লাটাইয়ের দাম কেমন কি আছে সেটা একবার জিজ্ঞেস করে নেবো। দাদা লাটাইয়ের দাম কেমন কি রয়েছে দাদা?
এটা 50 টাকা, 5 ইঞ্চি।
5 ইঞ্চি লাটাই, এটার দাম কত রয়েছে?
50।
50 টাকা। আচ্ছা, এর থেকে যে ছোটো লাটাইগুলো রয়েছে
এর থেকে ছোটো এটা আছে তোমার 20 টাকা। হ্যাঁ 20 টাকা।
এটা 20 টাকা রয়েছে, তাই তো? মানে এটা কি দাম কি বেড়েছে? আগের বছর যেমন দেখেছিলাম যে এটা 5টা 15 টাকা ছিল।
হ্যাঁ 5 টাকা বেড়েছে।
আচ্ছা, আর এখানে যে ফাইবার লাটাইগুলো রয়েছে এগুলোর দাম কেমন কি রয়েছে?
এটা তোমার 100 টাকা।
এটার দাম আছে 100 টাকা। লাটাইটা বেশ সুন্দর বেশ। আর দাদা ছোটো যে কাঠের লাটাইগুলো রয়েছে ওগুলোর দাম কেমন কি রয়েছে?
এটা আছে 30 টাকা।
এটা রয়েছে 30 টাকা। এটা প্লাস্টিকের।
প্লাস্টিক।
আর ছোটো যে কাঠের লাটাইগুলো রয়েছে
এটা 60 টাকা।
এটা 60 টাকা দাম, তাই তো? তো দাদা এখানে ঘুড়ি লাটাই আমাদেরকে দেখালো। দাদার কাছে একটা জিনিস জিজ্ঞেস করে নেবো। দাদা, সবাই ইউটিউবে ভিডিওতে কমেন্ট করে যে তোমাদের এখানে কি লাইলন সুতো তোমরা কি লুকিয়ে বিক্রি করো, এই ব্যাপারটা তোমরা কি বলতে চাইছো?
না, আমাদের লুকিয়ে বিক্রি হয় না, লাইলে লাইলে রাখি না।
লাইলন সুতো বিক্রি হয় না, তাই তো? লাইলন এখন আর বিক্রি করছো না, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি সুতো রয়েছে?
এটা পান্ডা সুতো,
পান্ডা সুতো। এটা দাম কেমন কি রয়েছে?
এটা 150 টাকা হাজার।
150 টাকা হাজার। এই যে লাটাইটা রয়েছে এর মধ্যে কত সুতো রয়েছে?
3000, 3000।
3000। আচ্ছা, যদি 3000 সুতো কেউ নেয় তাহলে কি দাম একটু কমবে?
না, দাম fix rate.
Fixed rate. আচ্ছা, দাদা এখানে আমাদের ঘুড়ি লাটাই শুধু সবটাই দেখালো। তো দাদার কাছ দিয়ে একটা জিনিস জিজ্ঞেস করে নেবো। দাদা বলছি তোমাদের এখানে আসতে গেলে কীভাবে আসবে?
কি খড়দা স্টেশন দিয়ে আসলে রিক্সায় উঠলে বলবে যে কাইট যাবো, যে কাইটে নামিয়ে দেবে।
যেখানে নামিয়ে দেবে। আর একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করে নেবো যে তোমাদের দোকানের টাইমিং কেমন কি রয়েছে?
আমাদের দোকান
সকাল 10টা দিয়ে 10টা। আচ্ছা, অনেকটা আশা নিয়ে আজকে গেছিলাম খড়দা কাইট মার্কেটে। অনেক দোকানে গেলাম, বেশিরভাগ দোকানেই সেরকম করে কাইট ছিল না, বাট একটা দোকানে ছিল, সেই দোকানটা তোমাদেরকে শেয়ার করলাম। আবারও যাবো খড়দা মার্কেটে যখন পুরোপুরি সরস্বতী পুজোর জন্য ঘুড়ি চলে আসবে তাদের কাছে স্টক। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। হ্যাঁ, আজকের ভিডিওটা হয়তো একটু ছোটো হতে পারে, তাই জন্য তোমরা কিছু মনে করো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণে জানাও টাটা।